ষড়যন্ত্র। আপনারা কি চান আমরা ওই দাদাবাবুদের তাদের পৈশাচিক ইচ্ছাকে পরিপূর্ণ করবে, এটা কি আমরা চাই? তাহলে আমাদের এখনো পর্যন্ত দায়িত্ব শেষ হয় নাই। রাজপথ থেকে কবে উঠা যাবে আল্লাহ ভালো জানেন। আপনারা কি চান এই আগুন সন্ত্রাস এভাবে চলতে থাকে নাকি চান? তা না হলে আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে যে কোনো মুহূর্তে আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ তারা আহ্বান করবেন, আমরা ছুটে আসবো, আমরা ক্ষান্ত হব না, আমরা স্থির হব না। এ জমিন আল্লাহর, এ জমিনে যতক্ষণ আল্লাহর আইন কায়েম না হবে আমরা বসে থাকবো না, আমরা আন্দোলন চালিয়ে যাব। সবাই বলি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক গাজী সুজায়াত আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আজকে বিশেষ একটা কারণে ডাকা হয়েছে। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত ভাইরা, গতকালকে আপনারা দেখেছেন একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যাতে লেখা হয়েছে একই দিনে সেই মানে ইয়ে করা হবে, দুই ভোট একসাথে করা হবে। এটা কি কোনোদিন হয়? এটা হচ্ছে গণভোট হবে আগে, সেই ভিত্তিতে জুলাই সনদ অনুযায়ী সেই ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন হবে।